ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের মুখে দেশ ছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার ছেলে ও উপদেষ্টা সজীব ওয়াজের জয় শনিবার 10 আগস্ট ব্রিটিশ সংবাদ রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন দাবি করেন তিনি বলেন আমার মা প্রয়োজনীয় জিনিসপত্র প্যাক করারও সময় পাননি তিনি পদত্যাগ করেননি যে কারণে আইন অনুযায়ী তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী জয় দাবি করেন তিনি একটি বিবৃতি এবং পদত্যাগ করার পরিকল্পনা করেছিলেন কিন্তু তারপরে বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে আসতে শুরু করে তখন সময় ছিল না আমার মা প্রয়োজনীয় জিনিসপত্র প্যাক করারও সময় পাননি সংবিধান মতে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রক্রিয়া চ্যালেঞ্জ করার মতো জানিয়ে আদালতে তিনি আরও বলেন যদিও প্রেসিডেন্ট সামরিক প্রধান ও বিরোধী রাজনীতিকদের সঙ্গে আলোচনা করে সংবাদ ভেঙ্গে দিয়েছেন কিন্তু প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করায় তত্ত্বাবধায়ক সরকার গঠনকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে ছাত্রদের উপর গুলি চালানোর বিষয়ে সাক্ষাৎকারে জানতে চাওয়া হলে জয় দাবি করেন তার মা শেখ হাসিনা গুলি চালানোর কোনো নির্দেশ দেননি তার মতে সরকার একটি বড় বিষয় প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা ছাত্রদের উপর গুলি চালানোর পক্ষে ছিলেন না যে বা যারা গুলি চালিয়েছেন তাদের আইনের আওতায় আনার দাবি জানান জয় তিনি বলেন পুলিশ সহিংসতা বন্ধ করার চেষ্টা করেছে কিন্তু কিছু পুলিশ অফিসার অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে গণতন্ত্র রক্ষা এবং দেশকে স্থিতিশীল করতে তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার বিষয়ে তিনি বলেন শেখ হাসিনা আওয়ামী লীগ আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে আমি নিশ্চিত আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না হলেও আমরা বিরোধী দল থাকবো যেভাবেই হোক ভালো এই সময় শেখ হাসিনার প্রতি কোন প্রতিশোধ না নেওয়ার বিষয় দেওয়া বিএনপি চেয়ারপারসন খালেদা বক্তব্যকে স্বাগত জানান জয় তিনি বলেন আমি খালেদাজার বিবৃতি শুনে খুব খুশি হয়েছি আসুন অতীত ভুলে আগামীর পথে হাঁটি আমরা যেন প্রতিহিংসার রাজনীতি না করি আমাদের এখন একসঙ্গে কাজ করতে হবে জয় বলেন আমি বিশ্বাস করি যে রাজনীতিতে আপোষ এবং আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আমরা তর্ক করতে পারি আমরা বিতর্কের পরও একমতে হতে পারি এবং আমাদের আপোষের পথ খুঁজে পেতে হবে সাক্ষাৎকারে দল এবং দেশের জনগণ চাইলে মায়ের অবসরের পর আওয়ামী লীগের হাল ধরতে পারেন বলে জানান জয় তিনি বলেন দল যদি আমাকে চাই আমি অবশ্যই বিবেচনা করবো এ সময় শেখ হাসিনা দেশে ফিরে যেকোনো বিচারের মুখোমুখি হতে প্রস্তুত বলেও জানান জয়